নমস্কার, আমি সুরজ সাউ। রবীন্দ্রনাথ ঠাকুরের কাহিনী অবিলম্বে সাত পর্বে দুই বোন ওয়েব সিরিজ আর কিছুদিনের মধ্যে আসতে চলেছে ইউটিউব চ্যানেল আহান টিভিতে। আপনারা অবশ্যই দেখবেন ইউটিউব চ্যানেল আহান টিভিতে। আর আমাকে অবশ্যই কমেন্ট করবেন কি আমার অভিনয় কেমন লাগলো, কারণ এটা আমার প্রথম অভিনয়, তাই আমার কাছে আপনাদের পাশে থাকাটা ভীষণভাবে জরুরি। আর আপনাদের এই ওয়েব সিরিজ দেখতে গেলে একটা ছোট্ট কাজ করতে হবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে আর বেল আইকনটা ক্লিক করতে হবে, আর লাইক অ্যান্ড শেয়ারও করবেন প্লিজ। বুঝতে পারছি অনেক কিছু চেয়ে ফেলেছি আমি, আসলে আমার প্রথম কাজ তো, তাই একটু বেশি আবদার করে ফেললাম আপনাদের কাছে। ঠিক আছে, আপনারা ভালো থাকবেন আর দেখা হচ্ছে খুবই তাড়াতাড়ি ইউটিউব চ্যানেল আহান টিভিতে। নমস্কার।